আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাত। কেমন আছেন সবাই? আশা করি সকলেই ভালো আছেন। আজকের আলোচনা যাদের খাবারের রুচি নেই, মুখে রুচি নেই, দিন দিন শুকিয়ে যাচ্ছেন, চিকন স্বাস্থ্য, কাজে অমনোযোগী, তাদের জন্য আজকের ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ। এবং মূল ভিডিওতে আরও থাকছে খাবারের রুচি বা চিকন স্বাস্থ্য বা শরীরের দুর্বলতা কাটতে এর জন্য কি কি ওষুধ খাবেন, খাওয়ার নিয়ম সহ এবং প্রয়োজনীয় টিপস সহ পূর্ণ ধারণা পেতে স্কিপ না করে পুরো ভিডিওটির সঙ্গেই থাকবেন। দর্শক, আপনি যদি ঘরে বসে চিকিৎসা এবং স্বাস্থ্য বিষয়ক ভিডিও পেতে ভালোবাসেন তবে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সঙ্গেই থাকুন। তো চলুন দর্শক, শুরু করা যাক। আপনার যদি শরীর এবং মন সুস্থ না থাকে তাহলে কাজে মনোযোগ দেওয়া খুবই কঠিন হয়ে যেতে পারে। শরীর এবং মনের সুস্থতা একে অপরের সাথে সম্পর্কিত, তাই একটি সুস্থ জীবনধারার জন্য উভয় দিকে মনোযোগ দেওয়া খুবই জরুরি। প্রথমে শারীরিক সুস্থতা এবং মন ভালো রাখার কিছু পদক্ষেপ গ্রহণ করা যেতে পারে। পর্যাপ্ত ঘুমানো, নিয়মিত ব্যায়াম করা, এছাড়া মানসিক চাপ কমানো, নিয়মিত বিশ্রাম ও নিজের প্রতি যত্নশীল হওয়া। তো এখন জানবো খাবার রুচি বাড়াতে বা চিকন স্বাস্থ্য মোটা করতে এবং শরীরের দুর্বলতা কাটাতে এর জন্য কি কি ওষুধ সেবন করবেন। এক নম্বরে যে ওষুধটি দেখছেন Cavic c plus, এটি প্রতি রাতে একটি করে ট্যাবলেট পানিতে ভিজিয়ে ভরা পেটে পান করুন এভাবে এক মাস। Bextrum gold, এটি প্রতি রাতে একটা করে ট্যাবলেট ভরা পেটে এক মাস সেবন করুন। সার্জাল টোয়েন্টি, এটি প্রতিদিন সকালে একটা রাতে একটা এভাবে খাবারের আধা ঘন্টা পূর্বে সেবন করুন এক মাস। অমিডন টেন, এটি প্রতিদিন সকালে একটা রাতে একটা এভাবে খাবারের আধা ঘন্টা পূর্বে সেবন করুন এক মাস। ই ক্যাপ দুইশো, এটি প্রতি রাতে একটা করে ক্যাপসুল এভাবে দুই মাস সেবন করুন। এবং সিরাপ সিঙ্কারা, এটি প্রতিদিন ভরা পেটে দুই থেকে তিন চামচ করে দৈনিক দুই থেকে তিনবার সেবন করুন দুই মাস। তো দর্শক, এই ছিল আজকের মতো ভিডিও। ভিডিওটি দেখার পর যদি উপকৃত হয়ে থাকেন তাহলে একটি লাইক দিয়ে আপনার মূল্যবান মতামতটি কমেন্টসে জানাতে ভুলবেন না। এবং পরবর্তী স্বাস্থ্য বিষয়ক ভিডিওর যে কোনো আপডেট সবার আগে পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সঙ্গেই থাকুন। ধন্যবাদ।